এই ন্যায্য দাবি আদায় করার জন্য, এই ন্যায্য দাবি মেনে দেওয়ার জন্য আমরা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আহ্বান জানাতে চাই, আমাদের এই কর্মসূচি পালনের ক্ষেত্রে যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় প্রশাসনের পক্ষ থেকে, থাকবে না। এই আন্দোলন সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক কর্মচারীদের পরিবারে ছড়িয়ে পড়বে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়বে, প্রত্যেকটি জেলা উপজেলায় ছড়িয়ে পড়বে। এই আন্দোলনের দাবানল কিন্তু জ্বলে উঠলে এটা কিন্তু নিয়ন্ত্রণ করা আপনাদের সম্ভব হবে না, তখন কিন্তু আপনাদের মস্তকে কাঁপন ধরতে পারে। এর পাশাপাশি আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে আমরা এই যে দাবিগুলো আমরা করেছি এবং ব্যানার এখন দিয়েছি, এগুলো কিন্তু দাবি না, এগুলো সিদ্ধান্ত। কারণ তেরো তারিখ মিটিং এ এগুলো সিদ্ধান্ত হয়েছে। আমরা সিদ্ধান্তের বাস্তবায়ন চাই। আমরা যদি দাবি করতাম তাহলে আমরা কিন্তু এখন বলতাম যে আমাদেরকে সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, সরকারি নিয়মে মেডিকেল ভাতা দিতে হবে, সরকারি নিয়মে সকলকে উৎসব ভাতা দিতে হবে। এগুলো দাবি না, এগুলো হচ্ছে তেরো তারিখের মিটিং এর সিদ্ধান্ত। সুতরাং সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যেহেতু আশি ভাগ কাজ শেষ হয়ে আছে, আমরা চাই অল্প সময়ের মধ্যে আমাদের প্রজ্ঞাপনের ব্যবস্থা ইনশাল্লাহ হবে। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, এই যে আজকে বাংলাদেশের ইতিহাসে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরগঞ্জ থেকে বান আপনারা একেবারে বান্দরবন পর্যন্ত সারা বাংলাদেশে যেইভাবে অভূতপূর্ব শিক্ষকদের মধ্যে জাগরণ তৈরি হয়েছে, স্বাধীনতার পরে এমন অভূতপূর্ব জাগরণ বাংলাদেশের শিক্ষক সমাজ কখনো দেখেছে কিনা আমরা জানি না। এই অভূতপূর্ব জাগরণের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকরা তাদের যে ন্যায্য অধিকার, এই অধিকার আদায় করে ঘরে ফিরবে ইনশাল্লাহ। আমাদের দাবি যে ন্যায্য, এটি আমাদের উপদেষ্টা মহোদয় তিনিও স্বীকার করেছেন। প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, সবাই যারা আমাদের সাথে কথা বলছেন তারা বলছেন যে আপনাদের এই দাবিগুলো ন্যায্য। তারা অনেকে আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে তারা আমাদের সাথে সহমত পোষণ করেছেন। সুতরাং সবাই যেহেতু মিডিয়া থেকে ধরে, সংবাদকর্মী থেকে ধরে, পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং প্রশাসন সব জায়গা এবং উপদেষ্টা মহোদয় সহ সবাই যেহেতু বলেছেন আমাদের দাবি ন্যায্য, সুতরাং সরকারকে আমাদের এই ন্যায্য দাবি আদায় করার জন্য, এই ন্যায্য দাবি মেনে দেওয়ার জন্য আমরা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আহ্বান জানাতে চাই, আমাদের এই কর্মসূচি পালনের ক্ষেত্রে যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় প্রশাসনের পক্ষ থেকে, থাকবে না। এই আন্দোলন সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক কর্মচারীদের পরিবারে ছড়িয়ে পড়বে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়বে, প্রত্যেকটি জেলা উপজেলায় ছড়িয়ে পড়বে। এই আন্দোলনের দাবানল কিন্তু জ্বলে উঠলে এটা কিন্তু নিয়ন্ত্রণ করা আপনাদের সম্ভব হবে না, তখন কিন্তু আপনাদের মসনদে কাঁপন ধরতে পারে। সুতরাং শিক্ষকদের ন্যায্য অধিকার আদায়ের এই আন্দোলনে কোনো রকমের বাধা সৃষ্টি না করে সহযোগিতা করার জন্য আইন শৃঙ্খলা জোট নেতৃবৃন্দ শিক্ষকদের এই ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের অর্থনৈতিক মুক্তির জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য, যে কোনো স্যাক্রিফাইস করার জন্য আমরা প্রস্তুত আছি। সুতরাং হুমকি দিয়ে, ভয় দেখিয়ে আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে, উদ্দেশ্য থেকে বিন্দু মাত্র আমাদেরকে সরানো যাবে না। সুতরাং আমাদের আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই। তেরোই আগস্টের প্রোগ্রাম প্রশাসন যেইভাবে বলেছে, আমরা তাদের নির্দেশনার আলোকে আমরা প্রোগ্রাম অত্যন্ত চমৎকারভাবে, নিরাপদে, সুশৃঙ্খলভাবে আমরা সমাপ্ত করে এসেছি। আমরা আমাদের এই যে আন্দোলন, এটিও আমরা প্রশাসনের নির্দেশনা এবং সহযোগিতায় অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা পালন করব। আমরা সরকার বিব্রত হোক, সরকার বেকায়দায় পড়ুক, আইন শৃঙ্খলা বাহিনী কোন রকমের তারা সমালোচনার মুখে পড়ুক, আমাদের পক্ষ থেকে এরকম আচরণ আমরা এবং আমাদের শিক্ষক কর্মচারীরা করবে না, এইটুকু আমরা প্রশাসনকে আশ্বস্ত করতে চাই। প্রিয় বন্ধুরা, আজকের এই সুযোগ, আজকে যে সকল সংগঠনের মোহনা এক জায়গায় মিলিত হয়েছে, সকল শ্রেণীর শিক্ষক কর্মচারীদের মোহনা একটি জায়গায় এসে মিলিত হয়েছে, সকল সমিতির মোহনা আজকে একটি জায়গায় মিলিত হয়েছে, সেটি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের আজকের এই বারো তারিখের আন্দোলন। আমরা আশা করি এই আন্দোলন আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সফল হবে, সার্থক হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটাই আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি সর্বশেষ নির্দেশনা। আমাদের আন্দোলন আমরা বারো তারিখ থেকে নয়টায় আমরা আনুষ্ঠানিকভাবে, ব্যানারে আমরা দশটা লিখেছি, কিন্তু নয়টায় আনুষ্ঠানিকভাবে আমাদের এই প্রোগ্রাম জাতীয় প্রেস ক্লাবে শুরু হবে। এরপরে যদি আমাদের কোনো নির্দেশনা থাকে আমরা লাইভ করে আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে বারো অক্টোবরের জাতীয় প্রেস ক্লাবের লাগাতার অবস্থান কর্মসূচি যথাসময়ে বারো অক্টোবর সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের সর্বশেষ ঘোষণা।